এদিক করলে পড়তো
টোটাল পাবে তাই তো ভাত বেছে না। আমি সব দেয় মনোরঞ্জন ঢুকে যাই আসেন ঢুকে। কালকে দুপুরে ভাত খাইছিলাম এখানে ঠান্ডা পিছনে।
স্যার দোকান হারিপুরা স্যার।
আইপুরা চা আইপুরা চা আইসি ম্যাজিক চা, ম্যাজিক চা।
কুয়াকাটা বিচের পারে এক একটা মহিলা চা বেচে, বুঝছো? কুয়াকাটা আমি পিকনিকের কামে গেছিলাম না রাত্রিরে, মগো বাবু দিয়ে বাবা ফ্রি মানে বাবা বলা কিন্তু ফ্রি। আর হ্যাঁ লই গিয়েছে আমি হারিপুরা চা নিয়ে খাবে বুঝে আমি ওনার দিকে মসজিদটা সুন্দর করে
খাইবেন।
খাইবে।
বন্ধ ভাই, মারাত্মক গ্যাস। বোর্ডিং দিনে বেলা করে চলতে খাওয়া সব তরকারি ভাত সব সকালবেলা।
এই হলো চরমোনাই মাদ্রাসা।
আর এই হলো মরহুম পীর সাহেব হুজুর ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এবং ইসহাক মোহাম্মদ আবুল খায়ের ইসহাক রহমতুল্লাহ আলাই, এদের কবরস্থান এইখানে। লাইভটি যারা দেখছেন দয়া করে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। মাহফিল কিন্তু এখনো শুরু হয় নাই, মাহফিল আগামীকাল জোহরের নামাজের পরে শুরু হবে। তা আমি এই যে এক নম্বর মাঠ, এক নম্বর মাঠ পুরোপুরি ফিল আপ হয়ে গেছে, আমি সম্পূর্ণ দেখাইতে পারতেছি না। এ হলো চরমোনাই মসজিদ। এই যে মসজিদ, এই মসজিদ থেকে এইদিকেই তিন নম্বর মাঠ, অগ্রাণ মাহফিলের তিন নম্বর মাঠ এবং এক নম্বর মাঠ, এই দুইটা মাঠই করা হয়।
করতাম কি জানো, মোরা আগে খালি কেক আর দিয়েছি, গাড়ি ঘুরে নিয়ে যেতে এখন এক কথা কি জানো, খাওয়াইছে এক কেক এক কেজি আপনার সব কমিটি
এই চমৎকার ভাতের হোটেল, চরমোনাই মাহফিলে অন্যরকম সিস্টেমে খাবার খাওয়ানো হয়।
ঠিক আছে।
আমি চরমোনাই মাঠ থেকে নদীর পাড়ের দিকে যাইতেছি, যে মানুষজন গোসল করতেছে, এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য।
লাইভটি যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। চরমোনাই মাহফিল কিন্তু এখনো শুরু হয় নাই, মাহফিল ইনশাআল্লাহ আগামীকালকে জোহরের নামাজের পরে শুরু হবে। তো এখানে যা দেখলাম আমরা, মানুষজন প্রায় চোদ্দ পনেরো তারিখ এরকম, হ্যাঁ চোদ্দ পনেরো তারিখের দিকে এসে যার যার মানে কাফেলার জায়গা রাখছে।
পুরাতন যত রকম চুলকানি, দাউদ, একজিমা, চুলকানি তো দূরে থাক, মাছির বোটা পর্যন্ত আপনার শরীরে দাউদ, একজিমা, চর্মরোগ যাদের আছে ইনশাআল্লাহ চলে আসেন। যাদের অ্যালার্জি, খাতজানি, চুলকানি, যাদের অসহ্য চুলকানি আছে ইনশাআল্লাহ চলে আসেন আমাদের কাছে। পাবেন চুলকানি মহা চলে আসেন।
এই যে আমরা চলে আসছি একবারে নদীর কাছে, এখানে মানুষজন গোসল করে এবং মাঠের পাশে পাশেও গোসলখানার জায়গা আছে, টয়লেট, ইস্তেঞ্জা করার জায়গা, সবকিছু মাঠের পাশাপাশি দেওয়া আছে। এবং যাদের ভালো লাগে নদীতেও গোসল করে। এই যে দেখেন কত মানুষ গোসল করতেছে, ওই যে ওইদিকে অনেক মানুষ গোসল করতেছে। ওই যে চরমোনাই আল কারিম জামে মসজিদের দূর থেকে ভিউটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ।
এবার এদিকে আয়। ওখানে শহরের দিক যাই না মনে হয়, শহরের দিক যাই, একটু গন্ধ গন্ধ।
আমার আমার
এদিকে আয়, শহরে যাই না মনে হয়।
ফুটবল হ্যাঁ না ওদিকে যাবো ডলারে এই হুজুর ময়লা সিটি কর্পোরেশনে যায় না।
গন্ধ আসছে বেটা, না আমার পরিবেশ গন্ধ আসছে।
ছাত্রী নাই
এখন ওই যে
হুজুর বোর্ডিং গেল না হ্যাঁ না আগে দেখতাম আম গাছের লাগে বেল গাছ আল্লাহ একা করতে রে মানে মোরা একবার তোর এই আমার দোকানের লোক মাল দিতে আইছি।
কত দোকানপাট এবং কত খাবারের জিনিস। আপনি যারা চরমোনাইতে আসছেন তারাই মানে জানেন যে কি একটা পরিস্থিতি।
পাথরের বুঝি আস্তে আস্তে আমি তো মারতো না, যতক্ষণ লাগে লাগুক।
দাঁতের চিকিৎসা আমার অভিজ্ঞ চিকিৎসক, দাঁত তোলা হয় এবং দাঁত পুটিং, ফিলিং এবং যত্ন সহকারে দাঁত বাঁধানো, রুট ক্যানেল করা হয়, দাঁত স্কেলিং করা হয়, নড়া দাঁত চোখের সামনেই শক্ত করা হয়।
এই যে মসজিদ, মসজিদের এই পাশে হচ্ছে আপনার এক নম্বর মাঠ, এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না।
মোহাম্মদ ইকরামুজ্জামান।
আর এই মসজিদের এই দিকে হচ্ছে তিন নম্বর মাঠ, আর দুই নম্বর যে মাঠ, এই দুই নম্বর মাঠে এখন বর্তমানে ধান লাগানো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমি একজন ভ্রাম্যমাণ দাঁতের চিকিৎসক।
দুই নম্বর মাঠ আপাতত দেওয়া হয় নাই।
আমার সাতচল্লিশ বছরের অভিজ্ঞ চিকিৎসক। বিনা ব্যথায় দাঁত তোলা হয় এবং দাঁত পুটিং, ফিলিং এবং
সাগর ভাই।
এই যে সাগর ভাই,
যত্ন সহকারে দাঁত বাঁধানো, রুট ক্যানেল করা, দাঁত স্কেলিং করা, নড়া দাঁত চোখের সামনেই চিকিৎসক মোহাম্মদ ইকরামুজ্জামান।
দেখেন কত মানুষজন গোসল করতেছে। আগের বার আমরা গোসল করার জন্য ওই পারে যাইতাম, এই পারে বেশ ভাঙ্গা ছিল এই কারণে, কিন্তু এই পারে ব্লক দিয়ে খুব সুন্দর পরিস্থিতি করে রাখছে, যার কারণে ওপার আর যাওয়া লাগে না।
ভ্রাম্যমাণ দাঁতের চিকিৎসা।
এবার মানুষ এই পারেই গোসল করতে পারে।
সাতচল্লিশ বছরের অভিজ্ঞ চিকিৎসক।
আশা করি যারা লাইভটি দেখছেন অবশ্যই চরমোনাই মাহফিলে আসবেন
বিনা ব্যথায় দাঁত তোলা এবং দাঁত পুটিং, ফিলিং এবং যত্ন সহকারে দাঁত বাঁধানো, রুট ক্যানেল করা, দাঁত স্কেলিং করা, নড়া দাঁত চোখের সামনেই শক্ত করা।
এবং এই বরকতময় স্থানের বরকত সবাই নেবেন ইনশাআল্লাহ।
চিকিৎসক মোহাম্মদ ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমি একজন ভ্রাম্যমাণ দাঁতের চিকিৎসক। আমার সাতচল্লিশ বছরের অভিজ্ঞ চিকিৎসক। বিনা ব্যথায় দাঁত তোলা হয় এবং দাঁত পুটিং, ফিলিং এবং যত্ন সহকারে দাঁত বাঁধানো, রুট ক্যানেল করা, দাঁত স্কেলিং করা হয়, নড়া দাঁত চোখের সামনেই শক্ত করা। চিকিৎসক।